প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আমাদের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা বলবো ব্যথার কোল্ড থেরাপি সম্পর্কে। তো এই কোল্ড থেরাপিটা কোথায় কোথায় কাজ করে? ব্যথার বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই কোল্ড থেরাপি কাজ করে। এছাড়া হঠাৎ করে আঘাত পেয়েছেন, সেখানেও কোল্ড থেরাপি কাজ করে। এছাড়া যদি দেখা গেছে যে আঘাত পেয়ে ফুলে গেছে, সেখানেও কিন্তু আপনার এই কোল্ড থেরাপি খুবই কাজ করে। কিছু ডিজিজ কন্ডিশন যেখানে আপনি কোল্ড থেরাপি অ্যাপ্লাই করতে পারেন, যেমন বিভিন্ন আর্থ্রাইটিসের সমস্যা, মাসল ইনজুরি হয়েছে, মাসল স্প্রেন হয়েছে, কিংবা কোনো কাজকর্মের পরে মাংসে ব্যথা হয়েছে, এগুলো সহ বিভিন্ন ব্যথায় কিন্তু এই কোল্ড থেরাপি অ্যাপ্লাই করা যায়। তো আমরা চলুন কিছু উদাহরণ দিই এই কোল্ড থেরাপির। প্রথমত আপনি এক বোতল পানি নিতে পারেন, সেই এক বোতল পানি ফ্রোজেন করবেন, তারপরে তার মধ্যে পাতলা তোয়ালে বা গামছা পেঁচিয়ে আপনার যেখানে ব্যথা বা যেখানে ইনজুরি হয়েছে বা ফুলে গেছে সেখানে আপনি 1 থেকে 2 ঘন্টা পর পর 15 মিনিট করে ধরে রাখবেন। দেখবেন যে ফোলাটা কমে যাবে বা ব্যথাটা কমে যাবে। অথবা আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি বরফ বানাবেন, বরফগুলো ছোট ছোট করে বানিয়ে, যেমন দেখবেন যে ফ্রিজে আইসক্রিম বানানোর জন্য একটা বক্স থাকে, সেখানে আপনি বরফ বানাতে পারেন এবং সেটা একটা গামছা বা তোয়ালের মধ্যে নিয়ে আপনি বোতলটা যেভাবে আমি বললাম ধরেছেন ওইভাবে কিন্তু ব্যথার জায়গায় ধরতে পারেন। এছাড়া আপনি আর কিভাবে দিতে পারেন, আপনি আরেকটা করতে পারেন কোল্ড ম্যাসেজ। সেটা কীরকম? আপনি বরফ এক টুকরো নিয়ে সেটা আপনার যেখানে ব্যথা বা ফোলা সেখানে আপনি নড়াচড়া করবেন, এক জায়গায় ধরে রাখবেন না, সেটা নড়াচড়া করতে থাকবেন। আর কি উপায় আছে? আরেকটা উপায় হলো আপনি একটা কাপড় নেবেন, সেই কাপড় বরফ পানিতে অর্থাৎ ঠান্ডা পানিতে ভিজিয়ে আপনার যেখানে ব্যথা বা ফোলা সেখানে আপনি ধরে রাখতে পারেন। আর কি করা যেতে পারে? বিভিন্ন কুলেন্ট বা বরফ স্প্রে, এগুলো কিন্তু কিনতে পাওয়া যায়। তো কাদের কাদের দেয়া যাবে না? যাদের কোল্ড অ্যালার্জি আছে, যদি চামড়ায় কোনো ঘা থাকে, চামড়ায় কোনো ইনফেকশন থাকে, কিংবা ব্লাড সাপ্লাই কম থাকে, যদি রেনড ফেনোমেনা নামে একটা রোগ থাকে, যদি অনুভূতি কম থাকে, সেক্ষেত্রে দেওয়া যাবে না। অসুবিধা কী হতে পারে? ইরিটেশন হতে পারে। এছাড়া দেখা যাচ্ছে যে একটু অনুভূতি কমে যেতে পারে, ঝিনঝিন করতে পারে, ফ্রস্ট বাইট হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।